নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক জরিপে জানা যায় পৃথিবীর প্রায় 85% মানুষ দুশ্চিন্তায় আক্রান্ত এবং আরো মারাত্মক তথ্য হচ্ছে পৃথিবীর প্রায় 90%-এর বেশি মানুষ ঋণগ্রস্ত কোনো না কোনোভাবে। এই দুশ্চিন্তাগ্রস্ত হলে আমরা অনেকেই ভেঙে পড়ি, আল্লাহ মাফ করুক, অনেকে এমনও আছে যে আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু দুশ্চিন্তা থেকে বাঁচারও কিন্তু উপায় আছে। ঘোষণা করে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই ব্যাপারে আমল আছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এ ব্যাপারে নসিহা করেছে, বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছে। অতএব দুশ্চিন্তাগ্রস্ত হলে অথবা ঋণগ্রস্ত হলে একেবারে হতাশায় ডুবে যাওয়ার কোনো কারণ নেই, কারণ ইসলামে এর থেকে প্রতিকার পাওয়ার আমল বলে দেওয়া আছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যে আমলটা শিক্ষা দিয়েছে এবং সাহাবীদেরকে যে দোয়াটা পাঠ করার জন্য বলা হয়েছে, আজকে আপনাদের সামনে সে দোয়া নিয়ে আমি উপস্থিত হয়েছি। সুনানে আবু দাউদের 1555 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে প্রবেশ করে একজন আনসারী লোককে দেখতে পেলেন যার নাম আবু উমামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে ডেকে বললেন, কি ব্যাপার আবু উমামা, আজ নামাজের সময় ছাড়াও তুমি কেন মসজিদে বসে আছো? আবু উমামা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক ঋণ ও দুনিয়ার চিন্তা আমাকে গ্রাস করে নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যে দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার চিন্তা ও পেরেশানি দূর করে দিবে এবং তোমার ঋণ পরিশোধ করে দিবেন? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অবশ্যই আপনি আমাকে এমন দোয়া শিখিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপরোক্ত এই দোয়াটি শিখিয়ে দেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া আমি যেদিন থেকে আমল করা শুরু করেছি ওই দিন থেকে আস্তে আস্তে আমার চিন্তা দূরীভূত হওয়া শুরু করেছে এবং একটা সময় আমি দেখতে পেলাম আমার সব ঋণ পরিশোধ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সকল ঋণ পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া রিজাল। অতএব আমরাও যদি এই দোয়াটা বেশি বেশি করে আমল করি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চিন্তা এবং ঋণ থেকে পরিত্রাণ দিবেন। এবং আপনার আশেপাশে যদি কেউ এভাবে চিন্তিত অথবা ঋণগ্রস্ত থাকে, আপনারা চাইলে তাকে এই ভিডিওটা হাদিয়া হিসাবে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের দ্বীনের এই খেদমতকে কবুল করে নেক। সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।